আসন্ন পবিত্র রমজান মাসে মদিনার মসজিদে নববীতে ইফতার আয়োজনের অনুমতি প্রদানের সময়সূচি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এই মহতী উদ্যোগটি মূলত সৌদি আরবের ব্যক্তিগত দাতা এবং অলাভজনক সংস্থাগুলোর জন্য উন্মুক্ত করা হয়েছে। পুরো প্রক্রিয়াটি দেশটির চ্যারিটেবল ওয়ার্ক প্ল্যাটফর্ম Ehsan এবং নুসুক হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সাথে বিশেষ সমন্বয়ের মাধ্যমে পরিচালিত হবে। পবিত্র এই মাসে মসজিদে নববীতে আগত আল্লাহর মেহমানদের সেবা নিশ্চিত করতেই এই সুশৃঙ্খল ব্যবস্থা গ্রহণ করেছে কর্তৃপক্ষ। ব্যক্তিগতভাবে যারা ইফতার বিতরণের অনুমতি পেতে আগ্রহী তাদের জন্য আবেদনের সময় আজ রোববার থেকে শুরু হয়ে পরবর্তী দুই দিন। অন্যদিকে বিভিন্ন অলাভজনক সংস্থাগুলোর জন্য আবেদনের প্রক্রিয়া শুরু হবে আটাশ জানুয়ারি বুধবার থেকে, যা টানা তিন দিন পর্যন্ত চলবে। আগ্রহী আবেদনকারীদের কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় সব শর্তাবলী এবং সেবার নিয়মকানুনগুলো বিস্তারিতভাবে জেনে নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। প্রতিটি আবেদনের সাথে বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের নির্ধারিত ইফতারের মূল্য এবং মসজিদে নববীর ঠিক কোন স্থানে ইফতার বিতরণ করা হবে তার সুনির্দিষ্ট তথ্য প্রদান করতে হবে। এছাড়াও নির্ধারিত ফি পরিশোধ এবং প্রয়োজনীয় নথিপত্র জমা দেওয়ার কাজ সম্পন্ন করতে হবে। আগ্রহী ব্যক্তি ও সংস্থাগুলো নির্দিষ্ট ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে তাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।